বন্ধুরা নমস্কার। অত্যন্ত কড়া অবস্থান নিয়েছে তৃণমূল কংগ্রেস ফিরহাদ হাকিমের ব্যাপারে। আপনারা দেখেছিলেন পরশুদিন যেদিন ফিরহাদ হাকিম সংখ্যালঘু মুসলিমদের সংখ্যাগুরু হওয়ার কথা বলেছিলেন, যেটাকে আমি বলেছিলাম যে ভয়ঙ্কর স্টেটমেন্ট, একজন মন্ত্রী একজন জনপ্রতিনিধি কোনোভাবেই এই ধরনের উস্কানিমূলক কথা বলতেই পারেন না এবং এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের অবশ্যই তার অবস্থান স্পষ্ট করা উচিত যে এইরকম কোনো ধর্মীয় এজেন্ডা তৃণমূল কংগ্রেসের আছে কি না, যে হিন্দুদেরকে সংখ্যালঘু বানিয়ে দেওয়া, মুসলিমদেরকে সংখ্যাগুরু বানিয়ে দেওয়ার মতন কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো পলিসি তৃণমূল কংগ্রেসের আছে কি না, এটা দলের স্পষ্ট করা উচিত। একদম পরিষ্কার বলেছিলাম আমার ভিডিওতে পরশুদিন, যারা দেখেছেন। আজকে তৃণমূল কংগ্রেস স্পষ্ট করে দিয়েছে যে এই মন্তব্যের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। শুধু তা না, পশ্চিমবঙ্গের শান্তি সম্প্রীতি ইত্যাদি যে ব্যাপারগুলোতে যারা এইগুলোকে হুমকিতে ফেলবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে দল, পরিষ্কার জানিয়ে দিয়েছে। এছাড়া কোনো উপায় ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের। তৃণমূল কংগ্রেসের নিজের যে ছবিটা, সেই ছবিটাকে ঠিক করতে হলে ফিরহাদ হাকিমকে রাজনৈতিকভাবে বলি দেওয়া ছাড়া, রাজনৈতিকভাবে তাকে কঠিন বার্তা দেওয়া ছাড়া তার কাছে কোনো উপায় ছিল না। কারণ যেভাবে বিজেপি এটাকে নিয়ে মানুষের কাছে যেতে শুরু করেছে, মানে কড়া ভাষায় এটাকে নিন্দা জানাতে শুরু করেছে এবং সঠিক কাজ করেছে বিজেপির ক্ষেত্রে। বিজেপির নেতারা এই ক্ষেত্রে যেভাবে বিষয়টাকে সর্বভারতের ক্ষেত্রে তুলে ধরেছে, এটা অবশ্যই করা উচিত ছিল এবং অবশ্যই এক্ষেত্রে সঠিক কাজ করেছে। একটা বিরোধী দল হিসেবে, বিরোধী দল না, শুধু রাজনৈতিক দল হিসেবে এটা তার কর্তব্য ছিল, দায়িত্ব ছিল এবং এই দায়িত্বটা তারা ঠিকভাবে পালন করেছে বলে মনে করি। কারণ কেউ যদি মুসলিম বিদ্বেষী কথা বলে, কোনো রাজনৈতিক নেতা, কোনো নির্বাচিত জনপ্রতিনিধি, তাহলে এটা যতটা নিন্দার, যতটা আপত্তির, ঠিক ততটাই আপত্তি কেউ যদি আপনার এই ধরনের সাম্প্রদায়িক কথা বলে, যেটা ববি হাকিম বা ফিরহাদ হাকিম বলেছেন, সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং কংগ্রেস নেতা অধীর চৌধুরীও প্রচণ্ডভাবে এর নিন্দা করেছেন। আরও অনেকে নিন্দা করতে দেখেছি, কিন্তু মানে লজ্জাজনক ছিল কুণাল ঘোষের বক্তব্য। কুণাল ঘোষ যেভাবে তাবেদারি করেছেন প্রেস কনফারেন্স করে ববি হাকিমের বা ফিরহাদ হাকিমের বক্তব্যটাকে আপনার চাপা দেওয়ার জন্য, কুণাল ঘোষের কাছ থেকে কোনোভাবেই এটা প্রত্যাশিত না। কুণাল ঘোষ একজন দারুণ সাংবাদিক ছিলেন, সাংবাদিক হিসেবে মানে কুণাল ঘোষের ফ্যান অনেকেই। তিনি বিজেপির আর তৃণমূল কংগ্রেসের তিনি মুখপাত্র হিসেবে আমার মনে হয় কুণাল ঘোষের মতো বুদ্ধিমত্তা সম্পন্ন মুখপাত্র ভারতবর্ষে খুব কম দলে আছে। বিজেপিতে নাই, তৃণমূল কংগ্রেসেও এরকম কেউ নাই, কংগ্রেস দলের মধ্যেও এরকম কেউ নাই। এই রকম বুদ্ধিমত্তা সম্পন্ন, প্রখর, আক্রমণাত্মক এবং সঠিকভাবে সঠিক শব্দ চয়নে কথা বলা এবং যেভাবে তথ্য দিয়ে তত্ত্ব দিয়ে বোঝানোর ক্ষমতা কুণাল ঘোষের রয়েছে, সেই রকমটা খুব কম ভারতবর্ষে মুখপাত্রের মানে বিভিন্ন রাজনৈতিক দলের রয়েছে। সেই কুণাল ঘোষ সেদিন যেরকম চাটুকারিতা করেছেন, সেদিন যেরকমভাবে গতকালকে সম্ভবত প্রেস কনফারেন্স করে যেভাবে তাবেদারি করেছেন, যেভাবে চাকরের মতন আচরণ করেছেন, মানে ফিরহাদ হাকিমের এই যে ভয়ঙ্কর স্টেটমেন্ট, এইটাকে তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, সেটা কোনো খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, এটাকে মানে ইয়ে করা হচ্ছে, ডিস্টর্ট করা হচ্ছে ইত্যাদি কথাগুলো, তাতে ভীষণ বাজে লেগেছে, ভীষণ লজ্জাজনক লেগেছে এবং কোনো মতেই প্রত্যাশিত ছিল না। আজকে তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত বুঝতে পেরেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সারা ভারতবর্ষের মানুষ চেনে, ভারতবর্ষের বাইরের মানুষও চেনে। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, কোনো সন্দেহ নাই। ওনার দলের সমস্ত নেতাকর্মীরাও সেই স্বপ্ন দেখেন। তিনি আগামী দিনে ইন্ডিয়া অ্যালায়েন্সের সর্বময় কর্ত্রী হতে চান, তিনি নিজেও ইচ্ছে প্রকাশ করেছেন, দায়িত্ব নিতে চান এবং তার পক্ষে শারদ পাওয়ারের মতন ব্যক্তি তার পক্ষে কথা বলেছেন, তার পক্ষে উদ্ধব ঠাকরের পার্টির সঞ্জয় রাউতের মতন ব্যক্তি কথা বলেছেন, তার পক্ষে সমাজবাদী পার্টি, তারপর লালু প্রসাদ যাদব, তারপর আম আদমি পার্টি, বিভিন্ন রাজনৈতিক দল তার পক্ষে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তারা সবাই অনুভব করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তেজি ঘোড়া এই মুহূর্তে ভারতবর্ষের বিরোধী রাজনীতিতে নেতৃত্বে দরকার। তার কারণে সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে যে আগামী দিনে ইন্ডিয়া জোটের তিনিই মূল চালিকা শক্তি হবেন, তার ওপরেই নেতৃত্ব মানে তার হাতে তুলে দেওয়া হবে এবং সেই ক্ষেত্রে সারা ভারতবর্ষ ঘুরে ইন্ডিয়া অ্যালায়েন্সকে শক্ত ভিতের ওপর দাঁড় করানো এবং তাকে জয়ের ধারাবাহিকতায় ফিরিয়ে আনার দায়িত্বটা তিনি নেবেন। সেই ক্ষেত্রে তার দলের এইরকম গুরুত্বপূর্ণ নেতা, যিনি দলের শৃঙ্খলা রক্ষা কমিটিতে আছেন, যিনি রাজ্যের মন্ত্রী, তিনি যদি বিশৃঙ্খলার কথা বলেন, তিনি যদি উচ্ছৃঙ্খল আচরণ করেন, তিনি যদি অসভ্যের মতো কথাবার্তা বলেন, তিনি যদি সাম্প্রদায়িক সুশ্রুতি দেওয়ার চেষ্টা করেন, তিনি যদি দেশের সাংবিধানিক কাঠামোকে কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে হলেও চ্যালেঞ্জ জানান, তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বাইরের চ্যালেঞ্জে তো অনেক পরে, তার নিজের ঘরের এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে করতেই তিনি শেষ হয়ে যাবেন রাজনৈতিকভাবে। এই কারণে তৃণমূল কংগ্রেস এই ক্ষেত্রে দেরি করেনি। এমনিতেও বুদ্ধিমত্তা সম্পন্ন লোক তৃণমূল কংগ্রেসে প্রচুর রয়েছে, যতটা বোধ হয় বিজেপিতেও নাই, কংগ্রেসেও নাই, অন্যান্য দলেও নাই, তার চেয়ে বেশি বোধ হয় তৃণমূল কংগ্রেসেই রয়েছে, যেটা অভিজ্ঞতা বলে বিভিন্ন মানে যে ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে। কারণ যেভাবে একের পর এক সংকট থেকে তৃণমূল কংগ্রেস নিজেকে উপরে নিয়ে আসছে, সেখান থেকে সে পার করছে বুদ্ধিমত্তার সঙ্গে, তাতে বোঝা যায় যে তার দলের যে থিঙ্ক ট্যাঙ্কটা সেটা যথেষ্ট মজবুত। তো সেই দল বাধ্য হয়ে শেষ পর্যন্ত ফিরহাদ হাকিমকে বার্তা দিয়েছেন যে এই রকমভাবে যদি বাবু চালাতে চাও, চলতে চাও, তাহলে দল কঠোর ব্যবস্থা নেবে। এবং হতে পারে ফিরহাদ হাকিম যদি নিজেকে সংযত না করেন, সঠিক রাস্তায় যদি না আনেন, তাহলে দল হয়তো তাকে বহিষ্কার পর্যন্ত করতে পারে। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হয়তো খুব বেশি চিন্তা করবে না, কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে হিন্দু বিদ্বেষী, হিন্দু বিরোধী একটা তকমা লাগানোর চেষ্টা বিজেপি করেছে, অনেকটা ক্ষেত্রে সফলও হয়েছে, সেইটা থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস বেরিয়ে আসছে এবং অনেকটাই বেরিয়ে এসেছে। এবং ভোটের পার্সেন্টেজে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কিন্তু ভোট, হিন্দু ভোট কিন্তু বিশাল সংখ্যক রয়েছে, যেটা বিজেপি ভাঙতে পারছে না। এবং সম্প্রতি যে মন্দিরটা আপনার জগন্নাথ ধামের আদলে, যদিও এই মন্দির নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং বিতর্কেরও যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের টাকাতে মন্দির তৈরি করা হচ্ছে, সে মন্দিরের উদ্বোধন সম্ভবত খুব শীঘ্রই হবে। তারপর বাংলাদেশ ইস্যুতে আপনার মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের সবচেয়ে বেশি তির্যক ভাষায় মন্তব্য করেছেন এবং তিনি সেখানে শান্তি সেনা পাঠানোর মতো বক্তব্য পর্যন্ত রেখেছেন। সেখানে তিনি হিন্দুদের ওপর নির্যাতনের তীব্র ভাষায় প্রতিবাদ করেছেন, যেটা আমার দেশের সর্বভারতীয় পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দলটিরও প্রথম সারির নেতারা করতে পারছেন না। তারা তাদের কি ব্যবসায়িক স্বার্থ রয়েছে অথবা কি দুর্বলতা রয়েছে সেটা তারাই বলতে পারবেন। তারা কিন্তু সেই রকম ভাষায় কথা বলতে পারছেন না যেরকম ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলে এসেছেন। তো এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত কিছুকে ট্যাকেল করে শেষ পর্যন্ত ফিরহাদ হাকিমকে প্রয়োজনে সাইড করে তারপরে তিনি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং এই ধারাটাকে যদি তিনি বজায় রাখতে পারেন, তাহলে বিজেপির ওই পরিকল্পনাটা মাঠে মারা যাবে, যেটা বিজেপি চেয়েছিল যে 70% হিন্দু ভোট একদিকে চলে যাক আর 30% মুসলিম ভোট একদিকে চলে যাক, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করা খুব সহজ হয়ে যাবে, সেইটা মাঠে মারা যাবে। এতদিন পর্যন্ত এই পরিকল্পনাতে বিজেপি সফল হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে একটা নিরপেক্ষ স্ট্যান্ড নিচ্ছেন এবং প্রয়োজনে তিনি মানে ববি হাকিমের মতন ব্যক্তিকেও, যিনি তার দুর্দিনের সঙ্গী, দীর্ঘদিনের সঙ্গী এবং সহযোদ্ধা, তাকে পর্যন্ত প্রকাশ্যে এরকম কঠোর ভাষায় তাকে বার্তা দিতে পেরেছেন, দিয়ে বোঝাতে চাইছে যে তিনি হিন্দু ভোটও ধরে রাখবেন, মুসলিম ভোট তো তার সঙ্গে থাকবেই, উভয়কে মিলিয়ে তিনি সববার জন্য পশ্চিমবঙ্গে কাজ করবেন। তো এই কারণে দেখেন আলটিমেটলি কি হয়েছে, যে কথাটা আমি পরশুদিন বলেছিলাম যে ফিরহাদ হাকিমের কথার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের বক্তব্য রাখা উচিত, শেষ পর্যন্ত তাই ফলপ্রসূ হয়েছে। শেষ পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেস বাধ্য হয়েছে, এছাড়া তার রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আর কোনো বিকল্প রাস্তা ছিল না। এ কারণে সংযত ফিরহাদ হাকিমের মতো লোককে হতে হবে, সংযত বিজেপির সে সমস্ত নেতাদের হতে হবে যারা আলটপকা মন্তব্য করে লাইমলাইটে এসে নিজেকে একটু প্রচারের আলোতে আনার চেষ্টা করেন এবং নিজেকে পরিচিত করার চেষ্টা করেন। কারণ এই ধরনের রাজনীতি যারা যারা করেন তারা কিন্তু খুব বেশি দূর এগোতে পারেন না এবং তাদেরকে মানুষ, উভয় অংশের মানুষই খুব ভালো চোখে দেখেন না। এ কারণে এটা সবার জন্য শিক্ষা যে ফিরহাদ হাকিমের মতন ব্যক্তির যদি এই অবস্থা। আর অধীর চৌধুরী কংগ্রেস দলের নেতা, লোকসভায় নেতা ছিলেন, তিনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন। তিনি বলেছেন ববি হাকিমের মতো লোককে তৃণমূল কংগ্রেসের উচিত ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেওয়া। এইরকম কথাও আজকে শুনতে হচ্ছে ফিরহাদ হাকিমকে। যদি তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কি তিনি মানে মানুষের সামনে মিডিয়াতে উঠে আসার জন্য বলেছেন, না এগুলো তার মনের মধ্যে সুপ্ত বাসনার কথা বলেছেন, সেটা তার চিন্তা করা উচিত, প্রকাশ্যে তার জন্য ক্ষমা চাওয়া উচিত। জনপ্রতিনিধি সবার জন্য হন, তিনি একটা সম্প্রদায়ের হন না, একটা জাতির হন না, একটা ভাষার হন না, তিনি সবার জন্য। এটা বোঝা উচিত ফিরহাদ হাকিমের। আপনাদের মতামত দেবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন, জয় হিন্দ।